হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা। আমার আরও একটি নতুন ব্লগে সকল বন্ধুদেরকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটি শুরু করছি। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 6:45, জানো তো, কেননা আজকে সোমবার আর আমার একটু দেরিও হয়ে গেছে। সোমবারে অতটা চাপ থাকে না বলে আমি ঘুমিয়েছিলাম, কিন্তু আমার বর আগে আগে উঠে গেছে। উঠে গিয়ে আজকে কি করেছে জানো তো, উঠোনটা সে ঝাড় দিয়ে ফেলেছে আর এসে আমাকে ডাকছে। আমি আর কি লাফিয়ে উঠেছি, কখনো মানে এতটা দেরি তো হয় না, এবার ধরো হয়ে গেছে আজকে। আর আজকে সোমবার বলে আমার কোনো সমস্যাও হবে না, বর সেরকম মানে ধরো যে তাকে কিছু টিফিন দিতে হবে সেটারও কোনো চাপ নেই। তাই উঠেই না দেখলাম উঠোনটা সে ঝাঁটা দিয়ে ফেলেছে, বাসি কাজটা এখন আর নেই আপাতত। তা আমি আগে, বর বলছে যে আগে একটু চা করো, তার জন্যই আমি সবার প্রথমে রান্নাঘরে চলে এলাম, একটু চাও করে নিলাম, দুজনে মিলে একটু চাটা খেয়ে আসি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকবে। কোথাও যদি কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। তা দেখো বন্ধুরা, আজকে কী করেছি। আগের দিন যে পুজো ছিল লোকনাথ পুজো, পাশের বাড়ি থেকে সে দুটো প্লেটে দিয়েছিল। এবার দুটো প্লেট দেখো বন্ধুরা, আমি তো আর একা খেতে পারি না না, তা আর আমি লুচি মানে বাসি লুচির সাথে চা ভীষণ ভালোবাসি। আর একটা প্লেটে পুরো ধরা রয়েছে দেখলেই তো, তার মধ্যে আগের প্লেটেরও সব রয়ে গেছে বোঁদে টোদে। আমি খুব একটা মিষ্টি ভালোবাসি না, তার জন্য একটা লুচি দিয়ে না গরম গরম চাটা খেয়ে এলাম। আর খেয়ে বড় একটু দোকানের দিকে, যেহেতু আজকে ছুটি, আর এমনি দোকানের দিকে গেছে, চলে গেছে। আর আমি আজকে আবার বাজারেও যাব না, কেন বলো, আগের দিনে না মাছও পড়ে আছে, একটু সাধারণ ডাল করে নেবো আর তার সাথে কিছু একটা করে নিয়ে দুপুরটা তো হোক, তারপরে রাতেরটা আবার চিন্তা করা যাবে। আর হাতে বেশ অনেকটা সময়ও আছে, তার জন্য ভাবলাম যে আজকে এই রুমটা না একদম ক্লিনিং করে ফেলবো। তা দেখো আমি কিন্তু কাজ বাজ একদম শুরু করে দিয়েছি, সমস্ত কিছু এসি থেকে সবটাই টোটাল পরিষ্কার করবো। আজকে কি মনে হলো যে এসিতে একটু ক্লিনজিং মিল্ক দিই, সত্যিই তাই, যেই না ক্লিনজিং মিল্কটা দিলাম না, এত সুন্দর পরিষ্কার লাগছে দেখতে, নিজেরও ভালো লাগছে। প্রত্যেকটা জায়গায় মানে আমি প্রত্যেকটা যেখানে যেখানে পরিষ্কার করছি, এই যে ফটো বলো, সুইচ বোর্ড বলো, এটাতেও দিয়েছে। আর এটা না এমন অবস্থা ছিল সত্যি, দেওয়া মতো দেখলাম এত ভালো লাগছে দেখতে, দেখবে পরে তোমাদের সাথে শেয়ার করব, খুব ভালো লাগছে, খুব পরিষ্কারও হয়েছে একদম। তো দেখো বন্ধুরা, আমি কাজকর্মগুলো একদম আমার মতন করে করে নিচ্ছি, যেগুলো সংসারের কাজ প্রত্যেক দিনের রুটিনের মধ্যে পড়ে। কিন্তু এই যে রুম ক্লিনিং করাটা ধরো একটু সময় সাপেক্ষ, তো হাতে কিন্তু একটু সময় নিয়ে এসব কাজ করাই আমার মনে হয় ভালো। আর তাড়াহুড়ো করলে কোনো কাজই ঠিকঠাকভাবে আগাতেও চায় না। আর আমাদের ধরো প্রত্যেক দিন আমার যেমন রান্না করা থাকে, বাজার করা থাকে, আবার দোকানে যাওয়ার ব্যাপার থাকে, একটা একটু চাপের মধ্যে থেকেই থাকি। আর আজকে সোমবার বলে সেই চাপটা আমার কাছে একদমই নেই, মানে দোকানের দিকে তো বেরোতেই হবে না, আর বাজারের চাপটা তো আরও নেই, তার জন্য আমি একদম ফ্রি আজকে। তা এই কাজকর্মগুলো করে নিয়ে একটু রান্নাবান্না করব। তাই আমি শোকেসটাও এবার একটু পরিষ্কার করে নিই। ধরো মেয়ে তো থাকলে ধরো মেয়ের সাথে ধরো একটু সময় কাটে, আর মেয়ে থাকে না বলে ওর সাথে তো আর সময় কাটে না। ফোনে যা কথা হয়, তবে মেয়ের সাথে ফোনে তো ধরো অনেকক্ষণ ধরেই কথা হয় আর অনেকবার। আর যেমন মায়ের সাথেও সকাল একবার, রাতে একবার, একদম বাধা, মানে কথা হবেই, মানে ফোন না করলেই যেন মনটা কেমন করে, একটু টাইম যদি এদিক সেদিক হয়ে যায় না, মনে হয় যেন ইস মা ফোন করলো না। এবার বোনের সাথেও ধরো সারাদিনে একবার হলেও ফোনটা করি, কথা বলি, হয়তো তখন বোনকে জিজ্ঞাসা করি, হ্যাঁ রে মা, ও আমাকে জিজ্ঞাসা করে মা ফোন করেছিল। এইভাবেই আর কি চলতে থাকে জীবন, তাই না বলো? সংসার জীবন এমনই একটা কাজকর্ম, সবাইকে নিয়ে ভালো থাকাটাই হচ্ছে একটা বড় কথা। তা দেখো তোমাদের সাথে না গল্প করতে করতে আমার অনেক কাজ কিন্তু মানে পুরো টোটালি বলো ঘরটা একদম পরিষ্কার করে ফেললাম। আর আমি সাধারণত ঝুল টুলগুলো একদম ঝাড়ি না, মানে শনিবারটা এই কাজটা করি, ঝুল ঝাড়াটা। দেখো বন্ধুরা আমার ঘরটা কেমন লাগলো তোমাদের? আমার কাছে তো বেশ ভালো লাগলো। ঘরটা একদম পরিষ্কার করে, মানে ঘর দুয়ার দেখবে পরিষ্কার থাকলে নিজের মনটা ভীষণ ভালো থাকে, আর কাজকর্মে ভীষণ কিন্তু আমরা এনার্জি পাই, তাই না? দেখো আলনায় কয়েকটা জামা কাপড় একটু ভাঁজ করে নিলাম, আর এই সুইচ বোর্ডটাও একটু ময়লা হয়ে গেছিলো, একটু ঝেড়ে টেড়ে নিয়ে আর সমস্ত কিছু যতটা আর কি পারলাম পরিষ্কার করে নিয়ে সেইটা উঠে গেলাম। ভাবলাম একটু সেইটা ঝাঁটা দিয়ে নিই। আর দুদিন ধরে একদম ছাদেও যাওয়া হচ্ছে না, এখন খুব বেশি দরকার পড়ে না বলে একদম ছাদে যাওয়াই হয় না বলতে পারো। জামা কাপড় মেলার তো দরকার হয় না, বাইরের উঠোনে যা রোদ আসে ওতেই শুকিয়ে যায়, আবার ছাদে যাব ভালো লাগে না, একটা বিরক্ত। ছাদে যদি একটা ঘর টর থাকে তখন দেখবে আমাদের যেতে হতো, তখন যাওয়া হয়ে যেত। যেহেতু ঘর নেইও আর ওর জন্য আর অতটা চাপও নেই না। দেখো সব ঘরগুলো একদম ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ফেলবো। তাহলে চলো দেখো কিভাবে আমি কাজকর্মগুলো করি, সেগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি প্রত্যেক দিন। আর আমার কাজকর্মগুলো ঠিক এইভাবেই চালাতে থাকি। ধরো একটার পর একটা কাজ করব, তারপরে বিশ্রাম নেব। যেমন ধরো ঘরটা তো একদম পরিষ্কার হয়ে গেল বলো, আর তো কোনো ঝামেলা নেই। এই দেখো আমি ঘরের কাজ করে আবার এই তরকারিটা বললাম না আজকে সেরকম চাপ নেই রান্নার, একটু ডাল সিদ্ধ করে নিয়েছি। আর তোমার ভেন্ডি ভাজা। আজকে তোমাদের সাথে কোনো রান্না শেয়ার করিনি বন্ধুরা, কেননা কী শেয়ার করবো আজকে ডাল ভাত, এই যে আগের দিনের মাছ সেটাকে একটু গরম করে নিয়েছি, আর কিছু কাঁচা ধোয়া আছে জানো তো। তো চলো সেগুলো একটু ভিজিয়ে নিই ঝটপট করে, আর না ভিজলে শুকোবে না। একটু বিছানা এমনিতে প্রত্যেক দিন কাচা ধোয়া করতেই হয়, কিন্তু চাদরগুলো না দুটো চাদর মানে জমে গেছে, কাচা হয়নি, সব সেগুলো ভেজাচ্ছি। এমন সময় বর এসে ডাকছে যে খেতে দাও, তা দুজনে মিলে এখানে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। বন্ধুরা এটা কিন্তু দুপুরের না, এটা সকালে ব্রেকফাস্ট হচ্ছে। কটা ভাত আর আলু সিদ্ধ ডাল দিয়ে খেয়ে নিচ্ছি, আর সাথে একটা লেবু নিয়েছি জানো তো। আর তা বড় একটু কিছুক্ষণ রেস্ট নিল, আর আমি কাঁচা ধোয়াটা সেরে নিলাম। সেই ফাঁকে সেরে নিয়ে একেবারে স্নান টান করে নিয়ে ফুল তুলছি। দেখো আজকে না প্রচুর জবা ফুল ফুটেছে গাছে, দুটো গাছেই ভালোই ফুল ফুটেছে, আর যেটুকু ফোটে আমার ঘরের পুজো হয়ে যায়। এমনিতেও বিশেষ করে আমি বাইরে তো যাই না, কারোর বাড়িতে যে দুটো ফুল লাগলো আমার কোনো দরকার নেই, কে কী বলবে। আর দেখো বাড়িতে তুলসী পাতা আছে, সেগুলোও তুলে নিলাম। টগর ফুল ফুটেছে বেশ কয়েকটা, গাছটা ছোট্ট কিন্তু প্রত্যেক দিন একটা দুটো করে ফোটে। তো দেখো আমি ফুল টুলগুলো পেরে নিয়ে একটু ঘরে রেখে আসি, পরে পুজোয় বসে যাব। সেই ফাঁকে ভাবলাম একটু জামা কাপড়গুলো মেলে দিই। আজকে তো প্রচুর কাচা ধোয়া, ভাবছি যে মেলছি আর ভাবছি যে দড়িতে হলেই হয়, না হলে তো আবার কিছুটা রেখে দেবো, পরে মেলবো। কেন না ছাদে একদম বললাম না যাই না বলে যাওয়ারও ভালো লাগে না, আর যেতে এত রোদে না ছাদে যেতে একদম ইচ্ছে করে না। আর বর একটু উঠোনে কাজও করবে বলে কাউ কোথায় গেল কি আনতে তার দরকার আছে, বললো দেখি আছে কি না, জানি না সে কি পাবে কি না। তা আমি আমার মতন তো কাজ করতে থাকি বলো। তো চলো বন্ধুরা আজ এই পর্যন্ত রইল, টাটা, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে।